দীর্ঘ ২৭ বছর পর স্বামী হঠাৎ করে ঘরে ফিরে আসলো।
দীর্ঘ ২৭ বছর পর স্বামী হঠাৎ করে ঘরে ফিরে আসলো।
স্ত্রীও চিনতে পারে না, সন্তানও তার পিতাকে চিনতে পারে না।
স্ত্রীও চিনতে পারে না, সন্তানও তার পিতাকে চিনতে পারে না।
আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি ২৭ বছর পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই আর যুবক বয়সে বাড়ি থেকে বের হয়েছেন, ২৭ বছর পর নিশ্চয়ই চুলদারি সাদা হবে।
আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি ২৭ বছর পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই, যুবক বয়সে বাড়ি থেকে বের হয়েছে, ২৭ বছর পর নিশ্চয়ই চুলদারি সাদা হবে।
এই সময় যদি আপনি বাড়িতে আসেন, আপনার স্ত্রী আপনার সন্তান কি আপনাকে মেনে নিতে পারবে?
এই সময় যদি আপনি বাড়িতে আসেন, আপনার স্ত্রী আপনার সন্তান আপনাকে মেনে নিতে পারবে?
এই ঘটনাটি সত্য ঘটনা ঘটেছিল মদিনাতুল মুনাওয়ারায়।
এই ঘটনাটি সত্য ঘটনা ঘটেছিল মদিনাতুল মুনাওয়ারা।
সুবহানাল্লাহ। তাও ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জমানায়।
সুবহানাল্লাহ। তাও ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জমানায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ৫৫ বছর পরের ঘটনা শুনলে অবাক হবেন, যাদের ধৈর্য আছে কেউ চলে যাবেন না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ৫৫ বছর পরের ঘটনা শুনলে অবাক হবেন। যাদের ধৈর্য আছে কেউ চলে যাবেন না, এই ঘটনা শুনে যান, জীবনের মোড় পাল্টে যাবে।
এই ঘটনা শুনে যান, জীবনের মোড় পাল্টে যাবে।
সত্য ভালোবাসা কাকে বলে, প্রকৃত ভালোবাসা মুহাব্বত কাকে বলে শুনলে অবাক হবেন।
সত্য ভালোবাসা কাকে বলে, প্রকৃত ভালোবাসা মুহাব্বত কাকে বলে শুনলে অবাক হবেন।
মদিনার মসজিদ থেকে এলান হয়ে গেল, হাইয়া আলাল জিহাদ, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
মদিনার মসজিদ থেকে এলান হয়ে গেল, হাইয়া আলাল জিহাদ, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
তুর্কিস্তানে মুসলমানদের উপরে নির্যাতন চলতেছে, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও।
তুর্কিস্তানে মুসলমানদের উপরে নির্যাতন চলতেছে, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও।
মদিনার মধ্যে বসবাস করতে একজন যুবক, তার নাম ফারুক বিন আব্দুর রহমান।
মদিনার মধ্যে বসবাস করতে একজন যুবক, তার নাম ফারুক বিন আব্দুর রহমান।
ফারুক বিন আব্দুর রহমান যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল।
ফারুক বিন আব্দুর রহমান যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল।
সে ছিল একজন নেতা, সে ছিল একজন আমির।
সে ছিল একজন নেতা, সে ছিল একজন আমির।
মদিনার মসজিদের ইমাম সাহেব বলল, ফারুক বিন আব্দুর রহমান যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
মদিনার মসজিদের ইমাম সাহেব বলল, ফারুক বিন আব্দুর রহমান যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
ফারুক বিন আব্দুর রহমান বলে, লাব্বাইক ইয়া আমিরুল মুমিনিন, আমি যুদ্ধের জন্য প্রস্তুত।
ফারুক বিন আব্দুর রহমান বলে, লাব্বাইক ইয়া আমিরুল মুমিনিন, আমি যুদ্ধের জন্য প্রস্তুত।
বলল, যাও তুর্কিস্তানে যাও, বাড়ি থেকে বিদায় নিয়ে আসো।
বলল, যাও তুর্কিস্তানে যাও, বাড়ি থেকে বিদায় নিয়ে আসো।
বাড়িতে গেল, তখন তার বিবি অন্তঃসত্ত্বা, পেটে ২ মাসের গর্ভবতী মহিলা, ২ মাসের সন্তান বিবির গর্ভে।
বাড়িতে গেল, তখন তার বিবি অন্তঃসত্ত্বা, পেটে 2 মাসের গর্ভবতী মহিলা, 2 মাসের সন্তান বিবির গর্ভে।
বিবি গিয়ে বলে, বিবি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তুর্কিস্তানে যাব যুদ্ধের জন্য, তুমি আমার জন্য দোয়া করবা।
বিবি গিয়ে বলে, বিবি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তুর্কিস্তানে যাব যুদ্ধের জন্য, তুমি আমার জন্য দোয়া করবা।
বিবি তখন বলল, স্বামী আমার, আপনার ২ মাসের সন্তান আমার গর্ভে, আপনি যাবেন কবে আসবেন?
বিবি তখন বলল, স্বামী আমার, আপনার 2 মাসের সন্তান আমার গর্ভে, আপনি যাবেন কবে আসবেন?
স্বামী তখন বলল, বিবি, মাত্র ৩ মাস পরেই চলে আসব, যুদ্ধ শেষ হবে ৩ মাস পরেই চলে আসব।
স্বামী তখন বলল, বিবি, মাত্র 3 মাস পরেই চলে আসব, যুদ্ধ শেষ হবে 3 মাস পরেই চলে আসব।
হ্যাঁ বিবি, ৪,০০০ দেরহাম আমার গড়ে আছে, এই ৪,০০০ দেরহাম তুমি খরচ করবা, আর যদি শহীদ হয়ে যাই আমার জন্য দোয়া করবা, কিয়ামতের ময়দানে দেখা হবে।
হ্যাঁ বিবি, 4000 দেরহাম আমার গড়ে আছে, এই 4000 দেরহাম তুমি খরচ করবা, আর যদি শহীদ হয়ে যাই আমার জন্য দোয়া করবা, কিয়ামতের ময়দানে দেখা হবে।
আর এই ৪,০০০ দেরহাম খরচ করে সন্তানকে মানুষ করবা, সন্তানকে প্রকৃত আলেম বানাবা, সন্তানকে হাফেজ বানাবা, ইমাম বানাবা।
আর 4000 দেরহাম খরচ করে সন্তানকে মানুষ করবা, সন্তানকে আলেম বানাবা, সন্তানকে হাফেজ বানাবা, ইমাম বানাবা।
বিবি তখন বলল, স্বামী কি বলেন?
বিবি তখন বলল, স্বামী কি বলেন?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বিবি কান্নাকাটি শুরু করে দিল।
কান্নাকাটি শুরু করে দিল।
ফারুক রহমাতুল্লাহি আলাইহি বিবির কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের দিকে রওনা।
ফারুক রহমাতুল্লাহি আলাইহি বিবির কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের দিকে রওনা।
বিবি তখন বলল, স্বামী আপনি চলে যাচ্ছেন, আমার মন মানাতে পারি না।
বিবি তখন বলল, আপনি চলে যাচ্ছেন, আমার মন মানাতে পারি না।
যখন কোনো স্বামী যুদ্ধে যায়, আশা অনিশ্চিত, যুদ্ধে শহীদ হতে পারে, এমন একটা জায়গা যখন যায়, একটা বিবির কেমন অবস্থা হতে পারে।
যখন কোন স্বামী যুদ্ধে যায়, আশা অনিশ্চিত, যুদ্ধে শহীদ হতে পারে, এমন একটা জায়গা যখন যায়, একটা বিবির কেমন অবস্থা হতে পারে।
নতুন বিবাহ করেছে যুবক স্বামী, স্ত্রী ও যুবতী, মাত্র গর্ভে ২ মাসের সন্তান।
নতুন বিবাহ করেছে যুবক স্বামী, স্ত্রী ও যুবতী, মাত্র গর্ভে 2 মাসের সন্তান, স্বামী শাহাদাত বরণ করলে সন্তান নিয়ে কেমনে জীবন যাপন করব?
স্বামী শাহাদাত বরণ করলে সন্তান নিয়ে কেমনে জীবন যাপন করব? অথচ দেখেন আল্লাহকে কেমন মোহাব্বত করত, আল্লাহকে কেমন ভালোবাসত।
অথচ দেখেন আল্লাহকে কেমন মহাব্বত করত, আল্লাহকে কেমন
ফারুক রহমাতুল্লাহ আলাইহি বিবির কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
ফারুক রহমাতুল্লাহ আলাইহি বিবির কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ।
যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ।
যুদ্ধ করতে করতে 3 মাস পের হয়ে গেল, 4 মাস পের হয়ে গেল, 3 বছর চলে গেল, 4 বছর চলে গেল, এক যুগ চলে গেল, এখনো বিবি স্বামীর অপেক্ষায়, স্বামীর আসবার খবর নাই।
যুদ্ধ করতে করতে 3 মাস পের হয়ে গেল, 4 মাস পের হয়ে গেল, 3 বছর চলে গেল, 4 বছর চলে গেল, এক যুগ চলে গেল, এখনো বিবি স্বামীর অপেক্ষায়, স্বামীর আসবার খবর নাই।
নিশ্চিত স্বামী শাহাদাত বরণ করেছে, যদি বেঁচে থাকতো তাহলে তো আসতো।
নিশ্চিত স্বামী শাহাদাত বরণ করেছে, যদি বেঁচে থাকতো তাহলে তো আসতো।
তখন তো মোবাইল টেলিফোনের যুগ ছিল না, খবর নেওয়া যেত না।
তখন তো মোবাইল টেলিফোনের যুগ ছিল না, খবর নেওয়া যেত না।
যুদ্ধে অনেকে শহীদ হয়েছে, আবার অনেকে গাজী হয়ে ফিরে এসেছে, কিন্তু ফারুকের খবর নাই।
যুদ্ধে অনেকে শহীদ হয়েছে, আবার অনেকে গাজী হয়ে ফিরে এসেছে, কিন্তু ফারুকের খবর নাই।
ফারুক কোথায়?
ফারুক কোথায়?
শহীদের লাশদের মধ্যে তার লাশ খুঁজে পাওয়া গেল না, আর যারা ফিরে এসেছে তাদের মধ্যেও তাকে পাওয়া গেল না।
শহীদের লাশদের মধ্যে তার লাশ খুঁজে পাওয়া গেল না, আর যারা ফিরে এসেছে তাদের মধ্যেও তাকে পাওয়া গেল না।
তখন মদিনার মুজাহিদদেরকে জিগায় বিবি, আমার স্বামী ফারুক রে দেখছো?
মদিনার মুজাহিদদেরকে জিগায় বিবি, আমার স্বামী ফারুক রে দেখছো?
বলে না, দেখলাম না।
বলে না, দেখলাম না।
শহীদ যারা হয়েছে এদের মধ্যেও দেখলাম না, ফিরেও আসলো না, কোথায় গেল?
শহীদ যারা হয়েছে এদের মধ্যেও দেখলাম না, ফিরেও আসলো না, কোথায় গেল?
তখন সবাই মনে মনে ভাবলো নিশ্চয়ই ফারুক শাহাদাত বরণ করেছে, কিন্তু শাহাদাত বরণ করে নাই, সে বন্দী হয়েছে।
তখন সবাই মনে মনে ভাবলো নিশ্চয়ই ফারুক শাহাদাত বরণ করেছে, কিন্তু শাহাদাত বরণ করে নাই, সে বন্দী হয়েছে।
1 বছর নয়, 2 বছর নয়, 27টা বছর পর্যন্ত জালিমদের জিন্দানখানায় বন্দী ছিল।
এক বছর নয়, 2 বছর নয়, 27টা বছর পর্যন্ত জালিমদের জিন্দানখানায় বন্দী ছিল।
27 বছর পরে যখন দুর্বল হয়ে গেল, বুড়া হয়ে গেল, চুলদারি পেকে গেল, তখন ওই জালিমরা জিন্দানখানা থেকে ওনাকে ছেড়ে দিলেন।
27 বছর পরে যখন দুর্বল হয়ে গেল, বুড়া হয়ে গেল, চুলদারি পেকে গেল, তখন ওই জালিমরা জিন্দানখানা থেকে ওনাকে ছেড়ে দিলেন।
বললেন, ফারুক যাও, তুমি চলে যাও, নিজ দেশে চলে যাও, এখন তোমার মতো বৃদ্ধকে জেলখানায় রেখে লাভ নাই, খাবার দাবার পোশাক পরিচ্ছদ চিকিৎসা দিলে আমাদের লস হবে, তুমি তোমার দেশে চলে যাও।
বললেন, ফারুক যাও, তুমি চলে যাও, নিজ দেশে চলে যাও, এখন তোমার মতো জেলখানায় রেখে লাভ নাই, খাবার দাবার পোশাক পরিচ্ছদ চিকিৎসা দিলে আমাদের লস হবে, তুমি তোমার দেশে চলে যাও।
ফারুক রহমাতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করে, হারে যৌবন বয়সে বাড়ি থেকে আসলাম, এখন বাড়িতে যাব, আমার বিবি আমার সন্তান জানি কেমন আছে, আমার সন্তান আমি তো জানি না।
ফারুক রহমাতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করে, হারে যৌবন বয়সে বাড়ি থেকে আসলাম, বাড়িতে যাব, আমার বিবি আমার সন্তান কেমন আছে, আমার সন্তান আমি তো জানি না।
ওনার সন্তান এমন একজন সন্তান, জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি হয়েছিল, জগৎ বিখ্যাত একজন ইমাম, ইমাম মালিকের ওস্তাদ হয়েছিল।
ওনার সন্তান এমন সন্তান জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি হয়েছিল, জগৎ বিখ্যাত একজন ইমাম, ইমাম মালিকের উস্তাদ হয়েছিল।
চার মাযহাবের চারজন ইমাম, এর মধ্যে একজন ইমাম ইমাম মালিক।
চার মাযহাবের চারজন ইমাম, এর মধ্যে একজন ইমাম ইমাম মালিক।
অথচ ইমাম মালিকের একটা ওস্তাদ ছিল, নাম তার রাবেয়া।
অথচ ইমাম মালিকের একটা উস্তাদ ছিল, নাম তার রাবেয়া।
আর ওই রাবেয়া ছিল 2 মাসের গর্ভবতী মায়ের পেটের ভিতরে সন্তান।
আর ওই রাবেয়া ছিল 2 মাসের গর্ভবতী পেটের ভিতরে সন্তান।
আর ওই রাবেয়া ছিল মসজিদের নববীর ইমাম।
আর ওই রাবেয়া ছিল মসজিদের নববীর ইমাম, আরেক ছিল রাবেয়া বসরি, সেই রাবেয়া বসরি, এই রাবেয়া রহমাতুল্লাহ আলাইহি ছিল ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির একজন উস্তাদ।
আরেক ছিল রাবেয়া বসরি, সে রাবেয়া বসরি না, এই রাবেয়া রহমতুল্লাহ আলাইহি ছিল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির একজন উস্তাদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
27 বছর পরে যখন ফারুক রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে তুর্কিস্তান থেকে মদিনায় আসলো, গভীর রাত্রে যখন বাড়িতে গেল, বাড়ির সামনে গিয়া তাকায় এদিক ওদিক তাকায়, পর্দাসীন বাড়ি আগের মতো নাই, পরিবর্তন হয়ে গেল।
27 বছর পরে যখন ফারুক রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে তুর্কিস্তান থেকে মদিনায় আসলো, গভীর যখন বাড়িতে গেল, বাড়ির সামনে গিয়া তাকায় এদিক ওদিক তাকায়, পর্দাসীন বাড়ি আগের মতো না, পরিবর্তন হয়ে গেল।
হঠাৎ করে তার সন্তান জগৎ বিখ্যাত আলেম মসজিদের নববীর ইমাম রাবিয়া রহমাতুল্লাহ ঘর থেকে বের হলো।
হঠাৎ করে তার সন্তান জগৎ বিখ্যাত আলেম মসজিদের নববীর ইমাম রাবিয়া রহমাতুল্লাহ ঘর থেকে বের হলো।
ঘর থেকে বের হয়ে দেখি এক লোক হাতের মধ্যে লাঠি, এইদিক ওদিক তাকায়, মনে হয় চোর হবে, কিন্তু নিজের বাবা যে জানে না।
ঘর থেকে বের হয়ে দেখি এক লাঠি লাঠি এদিক ওদিক তাকায় হবে, নিজের বাবা যে জানে না।
আহারে কি করুণ দৃশ্য।
আহারে কি করুণ
একজন জগৎ বিখ্যাত ইমাম দৌড়াইয়া গিয়া বৃদ্ধ লোকটাকে ধরে বলল, তুমি কে রাত্রেবেলা আমার বাড়িতে চুরি করবার জন্য আসছো নাকি?
একজন বিখ্যাত ইমাম দৌড়াইয়া গিয়া বৃদ্ধ লোকটাকে ধরে বলল, তুমি কে রাত্রেবেলা আমার বাড়িতে চুরি করবার জন্য আসছো?
এদিক ওদিক কি তাকাও, গোপনে কি দেখতেছো?
এদিক ওদিক কি তাকাও, গোপনে কি দেখতেছো?
বলে দেখতেছি এই বাড়িটা চেনা চেনা লাগে, মনে হয় এই বাড়িটা আমার বাড়ি ছিল।
বলে দেখতেছি এই বাড়িটা চেনা চেনা লাগে, মনে হয় এই বাড়িটা আমার বাড়ি ছিল।
কি বলো তুমি?
কি বলো তুমি?
তোমার বাড়ি ছিল মানে?
তোমার বাড়ি ছিল মানে?
তুমি কি জীবনে দেখি নাই?
তুমি কি জীবনে দেখি নাই?
এই মদিনায় তোমার চেহারা কখনো দেখি নাই, তুমি মদিনাবাসী হইতে পারো না।
এই মদিনায় তোমার চেহারা কখনো দেখি নাই, মদিনাবাসী হইতে পারো না, তোমাকে ধরে আমি বর্তমান কাজীর বাড়িতে নিয়ে যাব, কাজীর বাড়িতে নিয়ে যাব।
তোমাকে ধরে আমি বর্তমান কাজীর বাড়িতে নিয়ে যাব, কাজীর বাড়িতে নিয়ে যাব। তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
সকালবেলা মানুষ জড়ো হয়ে গেল, কাজীর বাড়িতে নিয়ে যাবে।
সকালবেলা মানুষ জড়ো হয়ে গেল, কাজীর বাড়িতে নিয়ে যাবে।
তখন কাজী সাহেবকে নিয়ে আসলো।
তখন কাজী সাহেবকে নিয়ে আসলো।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তখন ছোট, এই রাবেয়ার ছাত্র ইমাম মালিক।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তখন ছোট, এই রাবেয়ার ছাত্র ইমাম মালিক।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তখন এসে বলে, বুড়া দাদু কে আপনি, কি পরিচয়, রাত্রিবেলা আমার উস্তাদের বাড়িতে কেন আসলেন?
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তখন এসে বলে, বুড়া দাদু কে আপনি, কি পরিচয়, রাত্রিবেলা আমার উস্তাদের বাড়িতে কেন আসলেন?
কেন আপনি আমার উস্তাদের বাড়িতে এসে চুরি করতে চাইলেন?
কেন আপনি আমার উস্তাদের বাড়িতে এসে চুরি করতে চাইলেন?
তখন বলল, নাতি না না, চুরি করবার জন্য আমি আসি নাই।
তখন বলল, নাতি না না, চুরি করবার জন্য আমি আসি নাই।
তাহলে কেন আসছেন?
তাহলে কেন আসছেন?
বল, এই বাড়িটা আমার বাড়ির মতো ছিল, তাই এত বছর পরে মনে পড়ল নিজের স্ত্রী সন্তানকে একটু দেখি।
এই বাড়িটা আমার বাড়ির মতো ছিল, তাই এত বছর পরে মনে পড়লো নিজের স্ত্রী সন্তানকে একটু দেখি, বুঝলাম না কি আপনি?
বুঝলাম না কি আপনি? বলে আমি আমার পরিচয় বলি।
বলে আমি আমার পরিচয় বলি।
বলে বলেন।
বলে বলেন।
বলে দীর্ঘ ২৭ বছর পরে পূর্বে এই মসজিদ থেকে যুদ্ধের জন্য একদল সৈন্য তুর্কিস্তানে পাঠাইছে।
বলে দীর্ঘ 27 বছর পরে পূর্বে এই মসজিদ থেকে যুদ্ধের জন্য একদল সৈন্য তুর্কিস্তানে পাঠাইছে।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
অনেকে এসেছিল, অনেকে আসে নাই।
অনেকে এসেছিল, অনেকে আসে নাই।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে এদের যে নেতা ছিল নাম তার ফারুক, ফারুক বিন আব্দুর রহমান।
বলে এদের যে নেতা ছিল নাম তার ফারুক বিন আব্দুর রহমান।
ইমাম মালিক বলে হ্যাঁ, তাও আমরা জানি, কিন্তু উনি তো আসে নাই, ওনার খোঁজ আজও পর্যন্ত পাই নাই।
ইমাম মালিক বলে হ্যাঁ, তাও আমরা জানি, কিন্তু উনি তো আসে নাই, ওনার খোঁজ আজও পর্যন্ত পাই নাই।
বলে আমি সেই ফারুক বিন আব্দুর রহমান জেলখানার মধ্যে বন্দী হয়েছিলাম, এখন আমাকে তারা ২৭ বছর পরে ছেড়ে দিয়েছে।
বলে আমি সেই ফারুক বিন আব্দুর রহমান জেলখানার মধ্যে বন্দী হয়েছিলাম, এখন আমাকে তারা 27 বছর পরে ছেড়ে দিয়েছে।
এই কথা শুনবার পরে ওনার স্ত্রী পর্দার আড়াল থেকে বের হয়ে স্বামীর দিকে তাকায় রইল।
শুনবার পরে ওনার স্ত্রী পর্দার আড়াল থেকে বের হয়ে তাকায় রইল।
তাকাইয়া দেখে কল্পনা করে, আহারে তো আমার স্বামী।
তাকাইয়া দেখে কল্পনা করে, আহারে তো আমার স্বামী।
স্ত্রী তো স্বামীকে চিনতে ভুল করে না।
স্ত্রী তো স্বামীকে ভুল করে না।
যদিও ২৭ বছর হয়ে গেল, হঠাৎ করে তাকাইয়া দেখে যৌবনকালে যেই স্বামী গেল, বৃদ্ধ হইয়া সেই স্বামী আসলো।
যদিও 27 বছর হয়ে গেল, হঠাৎ করে তাকাইয়া দেখে যৌবনকালে যেই স্বামী গেল, বৃদ্ধ হইয়া সেই স্বামী আসলো।
এবার বলল আপনি ঘরে আসেন।
এবার বলল ঘরে আসেন।
এবার বলল আপনার ৪,০০০ দেরহামের কথা মনে আছে?
এবার বলল আপনার ৪,০০০ দেরহামের কথা মনে আছে?
বলে হ্যাঁ মনে আছে।
বলে হ্যাঁ মনে আছে।
আপনি জিজ্ঞাসা করবেন না আপনার ৪,০০০ দেরহাম আমি কি করলাম।
আপনি জিজ্ঞাসা করবেন ৪,০০০ দেরহাম আমি কি করলাম?
সন্তানকে বলল, বাবা এই তোর বাবা, তুই যখন গর্ভে ২ মাস ছিলি, ২ মাসের ছিলি, তোর বাবা যুদ্ধের ময়দানে যায় আমাকে বলে গিয়েছিল তোকে যেন ভালো করে আলেম বানাই, তোকে যেন আমি সুশিক্ষায় শিক্ষিত করি।
সন্তানকে বলল, বাবা এই তোর বাবা, তুই যখন গর্ভে 2 মাস ছিলি, 2 মাসের ছিলি, তোর বাবা যুদ্ধের ময়দানে যায় আমাকে বলে গিয়েছিল তোকে যেন ভালো করে আলেম বানাই, তোকে যেন আমি সুশিক্ষায় শিক্ষিত করি।
স্বামী আর স্ত্রী কথোপকথন করলেন, সন্তান বাবাকে সত্যতার প্রমাণ পাইয়া বুকে টেনে নিল।
স্বামী আর স্ত্রী কথোপকথন করলেন, সন্তান বাবাকে সত্যতার প্রমাণ পাইয়া বুকে টেনে নিল।
নেওয়ার পরে রাত্রির শেষ পর্যায়ে ফজরের আজান হয়ে গেল।
নেওয়ার পরে রাত্রির শেষ পর্যায়ে আজান হয়ে হযরত ফারুক রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়বার জন্য মসজিদে নববীর মধ্যে গেলেন, পিছনের কাতারে দাঁড়াইলেন।
হযরত ফারুক রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়বার জন্য মসজিদে নববীর মধ্যে গেলেন, পিছনের কাতারে দাঁড়াইলেন। হঠাৎ করে সালাম ফিরাইবার পরে হাজার হাজার মুসল্লিদের মধ্যে একজন তালিম দিতেছে, নামাজও পড়াইলো, সুন্দর হাদিস পড়তেছে।
হঠাৎ করে সালাম ফিরাইবার পরে হাজার হাজার মুসল্লিদের মধ্যে একজন তালিম দিতেছে, নামাজও পড়াইলো, সুন্দর হাদিস পড়তেছে।
হযরতে ফারুক রহমাতুল্লাহ আলাইহি বলে, এই ইমামের কি নাম?
হযরতে ফারুক রহমাতুল্লাহ আলাইহি বলে, এই ইমামের কি নাম?
এত সুন্দর কণ্ঠ, এত দামি মানুষ নবীজির মসজিদে নামাজ পড়ায়, তার বাবার নাম কি, কি তার পরিচয়?
এত সুন্দর কণ্ঠ, এত দামি মানুষ নবীজির মসজিদে নামাজ পড়ায়, তার বাবার নাম পরিচয় চিনতে পারেন নাই।
বলে চিনতে পারেন নাই। বলে না।
বলে না।
বলে উনি তো রাবিয়া বিন ফারুক বিন আব্দুর রহমান, অর্থাৎ যেই ফারুক রহমাতুল্লাহ আলাইহি তুর্কিস্তানে যুদ্ধে গেল, তার মায়ের গর্ভে 2 মাস রেখে গেল।
বলে উনি তো রাবিয়া বিন ফারুক বিন আব্দুর রহমান, অর্থাৎ যেই ফারুক রহমাতুল্লাহ আলাইহি তুর্কিস্তানে যুদ্ধে গেল, তার মায়ের গর্ভে 2 মাস রেখে গেল।
আজকে ওই সন্তান এত বড় আলেম হইছে, ওই সন্তান বর্তমানে মসজিদের নববীর ইমাম।
আজকে ওই সন্তান এত বড় আলেম হয়েছে, ওই সন্তান বর্তমানে মসজিদের নববীর ইমাম।
খুশি হয়ে গেল, বাড়িতে গেল।
খুশি হয়ে গেল, বাড়িতে গেল, বিবি বলল, স্বামী আমার 4000 দেরহামের হিসাব নিবেন না।
বিবি বলল, স্বামী আমার 4000 দেরহামের হিসাব নিবেন না? বলে আর হিসাব লাগবে না, সন্তানকে এমন ভাবে মানুষ তুমি করেছো, আমি ছিলাম না, তারপরও এত সুন্দর করে সুশিক্ষায় শিক্ষিত করেছো।
বলে আর হিসাব লাগবে না, সন্তানকে এমন ভাবে মানুষ তুমি করেছো, আমি ছিলাম না, তারপরও এত সুন্দর করে সুশিক্ষায় শিক্ষিত করেছো।
ওই সন্তান যেই মসজিদে আল্লাহর নবী নামাজ পড়াইতো, ওই মসজিদের মধ্যে এখন আমার সন্তান নামাজ পড়ায়।
ওই সন্তান যেই মসজিদে আল্লাহর নবী নামাজ পড়াইতো, ওই মসজিদের মধ্যে এখন আমার সন্তান নামাজ পড়ায়।
আরে কেমন বিবি আর কেমন স্বামী ছিল, চিন্তা করে দেখেন।
আরে কেমন বিবি আর কেমন স্বামী ছিল, চিন্তা করে দেখেন।
27 বছর পরে যখন হঠাৎ স্বামী ঘরে ফিরল, সন্তানও চিনতে পারে না, স্ত্রীও চিনতে পারে না।
27 বছর পরে হঠাৎ স্বামী ঘরে ফিরল, সন্তানও চিনতে পারে না, স্ত্রীও চিনতে পারে না।
আমাদের সমাজে 27 বছর না, 27 মাস না, 27 দিন যদি কোনো স্বামী গায়েব থাকে, বিবি অন্য স্বামীর চিন্তা করবে।
আমাদের সমাজে 27 বছর না, 27 মাস না, 27 দিন যদি কোনো স্বামী গায়েব থাকে, বিবি অন্য স্বামীর চিন্তা করবে।
27 বছর না, 27 দিন যদি স্বামীর মোবাইলে টেলিফোন করে না পায়, অপেক্ষা করবার টাইম নাই, অন্য ছেলের মোবাইল নাম্বারে ডায়াল করবে।
27 বছর না, 27 দিন যদি স্বামীর মোবাইলে টেলিফোন করে না পায়, অপেক্ষা করবার টাইম নাই, অন্য ছেলের মোবাইল নাম্বারে ডায়াল করবে।
এই জন্য আমি বলি, প্রকৃত ভালোবাসা তো এটাকেই বলে যারা তার স্বামীকে তার জীবন থেকে বেশি ভালোবাসে।
এই জন্য আমি বলি, প্রকৃত ভালোবাসা তো এটাকেই বলে যারা তার স্বামীকে তার থেকে বেশি ভালোবাসে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে বানাইছে এক অপরের ভূষণ, এক অপরের পোশাক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে বানাইছে এক অপরের ভূষণ, এক অপরের পোশাক।
যখন কোনো স্বামী আর স্ত্রী একে অপরকে ভালোবাসবে, হাসবে, আনন্দ করবে, আল্লাহ এই দৃশ্যগুলো দেখে দেখে হাসতে থাকে।
যখন কোনো স্বামী আর স্ত্রী একে অপরকে ভালোবাসবে, হাসবে, আনন্দ করবে, আল্লাহ এই দৃশ্যগুলো দেখে দেখে হাসতে থাকে।
আল্লাহ এই দৃশ্য দেখে হাসেন।
আল্লাহ এই দৃশ্য দেখে হাসেন।
27 বছর একটা সন্তানকে বুকে নিয়ে স্বামীর জন্য অপেক্ষা করেছে, কেমন ভালোবাসা!
27 বছর একটা সন্তানকে স্বামীর জন্য অপেক্ষা করেছে, কেমন ভালোবাসা!
আর এটাকেই তো বল প্রকৃত ভালোবাসা।
এটাকেই তো বল প্রকৃত ভালোবাসা।
স্বামী বিদেশ যায় 2 বছর 3 বছর, এর মধ্যে সহ্য হয় না, অন্যের সাথে চম্পট ভেঙে যায়, স্বামী সব সম্পদ এদেরকে ভালোবাসা বলে না, এটাকে বলে ধোকা।
স্বামী বিদেশ যায় 2 বছর 3 বছর, এর মধ্যে সহ্য হয় না, অন্যের সাথে ভেঙে যায়, সব সম্পত্তি। এদেরকে ভালোবাসা বলে না, এটাকে বলে ধোকা।
আল্লাহর সামনে, স্বামীর সামনে কিয়ামতের ময়দানে কেমনে মুখ
আল্লাহর সামনে, স্বামীর সামনে কিয়ামতের ময়দানে।